এই মাসুম চেহারা দেখা হালকাতে নিও না,
কারণ আপু ইমো ফ্রিল্যান্সার।
জীবনে চলতে গেলে
জীবনে চলতে হইলে ইমো ফ্রিল্যান্সিং করিয়া হইলেও টেকা রুজি করার দরকার, ওখান বুঝাইতে চাইরা আমার আফায়।
ছি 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 ছি।
এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজার মানুষের ভিড়ে তুমি আমার অদ্ভুত এক মায়া।
এই কারিশমার কারণেই তুমি বেঁচে আছো।
আপনি অদ্ভুত মায়া দেখাচ্ছেন নাকি নাগিন নাচ দেখাইরা, মানে ডরাই গেছি বিশ্বাস করুক। না রাসেল ড্রাইভার না বাইপার, তুমি কোনটা? আরে জ্বর তোমার পাছায় একটা মারতে মন চায় লাত্তি।
এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজার মানুষের ভিড়ে
মানুষের ভিড়ে আপুটার মাছ খুললেও দেখা যাইব পরীর মতো ছায়া।
খালি আসে।
ষাট মনের ফাটাটা কয়দিন পরে জবাই করা হইব, যে যে মাংস নিতা চাইন কমেন্টে লেখিয়া যাইবা, আমি বাড়িত পার্সেল হিসাবে ফাটাইম।
কালো হইতে পারি কিন্তু ফেস কাটিং সুন্দর আছে, আম্মু বলছে।
ক্রাশ খাইছি, যারা যারা ক্রাশ খাইছো কমেন্টে জানাও।
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা আপনি বলেন?
ভাই বিচিটা সিং ইমোশন ভাই হার্টর ধরছে বুঝছো নি, কেউ তামাও বেগুন তোরে।
আমার বন্ধুরা আমায় বলে মানি মানি তুই তো ভাইরাল হয়ে গেলি রে মানি।
ভাই তোর বন্ধু তো একটা তুই ভুল বশত ট্রেনের ডাব্বা থেকে আইছ টিকটক।
বুঝো না এই ব্যাপারটা। আমার টিচার আমায় বলে,
টিচার তোমাকে বলে তুমি কুত্তা তাই গিলান ভুল বশত মানুষ হইছো।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
চোখে ঝাপসা লাগে, মানে আমি আর কি নদীর বুকে জল দেখি না, সমুদ্রের মাঝখানে আফা দেখি আর দুইটা জলে হলাম ঝাপসা দের।
That's the wrong number.
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে
আমি আমি একটা চাওড়া।
ও ইন্ডিয়া যে দেশটা সেখানে হচ্ছে সানি লিওন কাঁপাচ্ছে, কারণ সবার সব নায়িকার থেকে সুন্দর, সব সব নায়িকা থেকে দেখতে আকর্ষণীয়। তো অবশ্যই আমিও ওইরকমই হব। আমি চাবো যে বাংলাদেশ
কার লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 গায়।
Brother, ew. What's that? What's that, brother?
जी हाँ, तुम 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 भी सब बन सकते हैं भोसड़ी वाले।
হে হিপ হপ লাভার ভাই বেড়াদাররা, আমার ব্যাকগ্রাউন্ডে যে হিপ হপ গানটা চলতেছে, সবাই এই গানটা দিয়ে ভিডিও করেন, ভিডিও ছাড়লে একদম ফর you, সবাই ভিডিও করে একদম তুতা মুতা বাইন গেলাম।
তো হইলো সব টেকা পাই তারে এই ভিডিওটা আর কি হলাম বানাইতো কইছে, বানাইলো লান টেকা দিব, টেকা ছাড়া হে ওলান কই লিব নি। আর তুতা মুতা বাঙ্গার আগে না ভিডিও বানাইবা সেওর বাইরা লইতো না, বিশ্বাস করো এক দুইটা ভিডিও বাইরা লইব, পরে আর বাইরা লইতো না। আর এগুর এগুর দান দাঁত ফরিও না। আর স্কুল ভিডিওটা অতটুকু ভালো লাগলে কমেন্ট করবা, কিলান ভিডিও সেন কমেন্টও জানাইবা। আসসালামু আলাইকুম, সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ। আর তার তুতা উতা ফাললে ফাটাই লিও সবাই।
বোঝো না এই ব্যাপারটা।